আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন কোথায় এবং কোনটি? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের ইতিহাস সম্পর্কে। কুষ্টিয়ার জগতী রেলওয়ে স্টেশন বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর ব্রিটিশ শাসনামলে শিলাইদহ থেকে কুষ্টিয়া পর্যন্ত রেলপথ চালু হয়, যা ছিল দেশের প্রথম অন্তর্নগর রেল সেবা। স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানির মাধ্যমে, যা কলকাতার শিলাইদহ থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ স্থাপন করে। পরবর্তীতে এই রেলপথটি বর্ধিত করে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর জগতী পর্যন্ত পৌঁছানো হয়। জগতী স্টেশনটি ছিল কুষ্টিয়া ও কলকাতার মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম, যা ব্যবসা বাণিজ্য ও যাত্রী পরিবহনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। স্টেশন ভবনটি লাল ইট দিয়ে নির্মিত, যা তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত। তবে সময়ের সাথে সাথে স্টেশনটি কার্যক্রম কমে যায় এবং বর্তমানে এটি প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে।